চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ম্যাচে বড় হারের তেতো স্বাদ পেয়েছে বাংলাদেশ। pakistan শাহিনসের বিপক্ষে সাত উইকেটে হেরেছে টাইগাররা। ব্যাটিং ব্যর্থতায় মাত্র দুইশো দুই রানে অল আউট হয় লাল সবুজের প্রতিনিধিরা। তবে এই হার নিয়ে খুব বেশি ভাবছেন না বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রস্তুতি ম্যাচে হারলেও বেশ আত্মবিশ্বাসী টাইগার অধিনায়ক। গতরাতে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করেন শান্ত, যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি গায়ে দেখা যায় তাকে। ছবির ক্যাপশনে তিনি বাঘ ও ক্রিকেটের ইমোজি দিয়ে লিখেছেন, বাংলাদেশের বাঘেরা গর্জন করতে প্রস্তুত, দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কাঁপিয়ে দেব, তৈরি হও বিশ্ব, একটা ঝড় আসছে। শান্তর এমন বার্তার সঙ্গে সুর মিলিয়েছে আইসিসি। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি গতরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ দলকে নিয়ে পোস্ট করেছে, যেখানে শান্ত, জাকের আলী অনিক, মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদের ছবি দিয়ে লিখেছে, বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে গর্জন করতে প্রস্তুত। আগামী বিশে ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর শুরু করবে বাংলাদেশ। এছাড়া চব্বিশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ড এবং সাতাশে ফেব্রুয়ারি স্বাগতিক pakistan এর বিপক্ষে ম্যাচ দিয়ে গ্রুপ পর্ব শেষ করবে লাল সবুজের প্রতিনিধিরা।